আমেরিকার রাষ্ট্রপতির এক্স হ্যান্ডেল ব্রেকিংয়ে চমকে উঠেছিল গোটা ভারতবর্ষ। আমেরিকার রাষ্ট্রপতি সদর্পে ঘোষণা করেছিলেন ভারত ও রাশিয়ার অর্থনীতি মৃত। ট্রাম্পের ঘোষণার পরেই উত্তাল হয়ে ওঠে সংসদের বাদল অধিবেশন। বিরোধীরা শাসক বিজেপি তথা এনডিএ শিবিরকে কড়া ভাষায় আক্রমণ করে এই বিষয়ে। বিশেষত এর আগেও এক্স হ্যান্ডেলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করেছিলেন এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার রাষ্ট্রপতির সেই বক্তব্যকে ঘিরেও যথেষ্ট বেকায়দায় পড়তে হয় কেন্দ্রের শাসক দল বিজেপিকে। এদিকে ট্রাম্প যখন ভারতের অর্থনীতিকে মৃত বলে ঘোষণা করছেন, ঠিক তখনই ভারতের বিকাশের তথ্য সংসদে পেশ করলেন কেন্দ্রীয় বাণিজ্যমন্ত্রী Piyush Goyal.
एक दशक से भी कम समय में भारत फ्रैजाइल फाइव अर्थव्यवस्थाओं में से निकलकर दुनिया की सबसे तेजी से बढ़ती प्रमुख अर्थव्यवस्था बन गया है। हम अपने रिफॉर्म्स और अपने किसानों, एम एस एम ई और उद्यमियों की कड़ी मेहनत के बल पर ग्यारहवीं सबसे बड़ी अर्थव्यवस्था से शीर्ष पांच अर्थव्यवस्थाओं में से एक बन गए हैं। यह भी अपेक्षित है कि हम कुछ ही वर्षों में तीसरी सबसे बड़ी अर्थव्यवस्था बन जाएंगे। आज अंतर्राष्ट्रीय संस्थाएं और अर्थशास्त्री भारत को वैश्विक अर्थव्यवस्था में एक ब्राइट स्पॉट के रूप में देखते हैं। भारत वैश्विक विकास में लगभग सोलह प्रतिशत का योगदान दे रहा है।
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.
ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করেছেন যে ভারতের শুল্ক কাঠামো একেবারেই আমেরিকার ব্যবসা বাণিজ্যের পরিপন্থী। আমেরিকার প্রেসিডেন্ট এমন এক সময় সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক পোস্ট করলেন যখন ভারতে চলছে সংসদের বাদল অধিবেশন। এমনিতেই বিভিন্ন ইস্যুতে বেকায়দায় রয়েছেন কেন্দ্রের মোদী সরকার। এমনিতেই সাম্প্রতিককালে ভারতীয় অর্থনীতি প্রধানমন্ত্রী মোদীর জামানাতেই চার নম্বর জায়গা করে নিয়েছে। সেখানে প্রেসিডেন্ট ট্রাম্পের এই বিবৃতি মোদী সরকারের অস্বস্তি আরও একটু বাড়ালো নাকি প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, News Pole Bangla.